নমস্কার। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে জানবে যে আজকের ষোলো মার্চ তারিখের কয়েকটি গুরুত্বপূর্ণ এমসিকিউর প্রশ্নের উত্তর জানতে পারবে। দেখো, প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, কোন রাজ্য সরকার সম্প্রতি তার বাজেট লোগোতে রুপি চিহ্নের পরিবর্তে তামিল অক্ষর রুপি ব্যবহার করেছে? তো দেখো, চারটি অপশন রয়েছে, এর মধ্যে শুদ্ধ যে উত্তরটি হবে সেটি হবে অপশন সি, তামিলনাড়ু সরকার। তামিলনাড়ু সরকার তাদের যে তামিলনাড়ু যে রাজ্য সরকারটি, সে রাজ্য সরকার সেই রাজ্য সরকার তাদের যে বাজেট, সেই বাজেট লোগোতে ইন্ডিয়ান যে রুপি চিহ্ন সেটির পরিবর্তে তামিল অক্ষর রুপি চিহ্নটি ব্যবহার করেছে। তারপর দেখো, তামিলনাড়ু সরকার তাদের বাজেটের লোগোতে ভারতীয় রুপির প্রতীক এর পরিবর্তে তামিল অক্ষর ব্যবহার করেছে, যা রাজ্যের সাংস্কৃতিক পরিচয়কে তুলে ধরার জন্য করা হয়েছে। অর্থাৎ এর দ্বারা তাদের যে তামিলনাড়ু রাজ্য সরকারের যে সাংস্কৃতিক সংস্কৃতির যে পরিচয় সেটাকে তুলে ধরার জন্য এই কাজটি করেছে। তারপর দু নম্বরের প্রশ্নটি দেখো, সরকারের সংরক্ষণ প্রচেষ্টার ফলে দেশের বনাঞ্চল কত শতাংশে বৃদ্ধি পেয়েছে? তো অপশন রয়েছে চারটি, এর মধ্যে শুদ্ধ যে অপশনটি হবে সেটি হবে অপশন ডি, পঁচিশ দশমিক সতেরো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ সরকারের সরকারের বনাঞ্চল সংরক্ষণের জন্য অনেক প্রচেষ্টা হাতে নিয়েছে, এর জন্যই দেশের বনাঞ্চল প্রায় পঁচিশ দশমিক সতেরো শতাংশ বৃদ্ধি পেয়েছে। তিন নম্বর প্রশ্নটি দেখো, উত্তরপ্রদেশ সরকার কোথায় দেশের প্রথম স্থায়ী কালাগ্রাম স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে? তো চারটি অপশন রয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন বি, প্রয়াগরাজ। এই প্রয়াগরাজ যে রাজ্যটি, সেই প্রয়াগরাজ প্রয়াগরাজে উত্তরপ্রদেশ সরকার প্রথম স্থায়ী কালাগ্রাম স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে।
এটি সিদ্ধান্ত নেওয়ার প্রথম প্রধান কারণটি হচ্ছে যে স্থানীয় শিল্প ও সংস্কৃতির প্রচারের জন্য এই কাজটি করেছে। তাদের যে স্থানীয় শিল্প ও সংস্কৃতি রয়েছে তার জন্যই সে সে তার প্রচারের জন্য এই কাজটি করেছে। তো চার নম্বর প্রশ্নটি দেখো, কোন রাজ্য সরকার সম্প্রতি প্রতিটি বিধায়কের জন্য স্থানীয় উন্নয়নের জন্য বার্ষিক তিন কোটি বরাদ্দের সিদ্ধান্ত নিয়েছে? অর্থাৎ কোন রাজ্য সরকার সরকারের প্রত্যেক বিধায়কের জন্যই প্রত্যেক বিধায়কের যে সমষ্টি রয়েছে তাদের সমষ্টির স্থানীয় উন্নয়নের জন্য বছরে তিন কোটি করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তো যে রাজ্য সরকারটি করেছে সেই রাজ্য সরকার এখানে চারটি অপশন দিয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি অপশন সি, জম্মু কাশ্মীর। এই জম্মু কাশ্মীর রাজ্য সরকার প্রত্যেক বিধায়ক প্রত্যেক যে এমএলএ বা বিধায়ক যে রয়েছে তাদের স্থানের বা তাদের সমষ্টির উন্নয়নের জন্য বছরে তিন কোটি টাকা করে প্রদান করবে জম্মু কাশ্মীর রাজ্য সরকার। আর এটি করেছে স্থানীয় উন্নয়নকে উৎসাহিত করার জন্যই এটি করেছে জম্মু কাশ্মীর সরকার। তারপর পাঁচ নম্বর যে প্রশ্নটি দেখো, বারো মার্চ দুই হাজার পঁচিশে জল ট্যাক্স সম্মেলন বা ওয়াটার সাস্টেনেবিলিটি কনফারেন্স কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো এখানে চারটি অপশন রয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন ডি, নয়াদিল্লি। অর্থাৎ তো এটি করেছে জল সংরক্ষণে জল সংরক্ষণ এবং এর ব্যবস্থানার ব্যবস্থাপনার জন্যই, অর্থাৎ ব্যবস্থা জল সংরক্ষণ ও ব্যবস্থাপনা সংক্রান্ত সমাধানের জন্যই এই জল ট্যাক্সি সম্মেলন বা ওয়াটার সাস্টেনেবিলিটি কনফারেন্স দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছিল। পরে দেখো ছয় নম্বর যে প্রশ্নটি, সম্প্রতি শান্তি ও শান্তি, করুণা ও স্থিতিশীলতার সংস্কৃতি প্রচারের জন্য গোল্ড মার্কারি অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ কে জিতেছেন? তো এখানে চারটি অপশন দিয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন সি, দালাই লামা। দালাই লামাকে শান্তি, করুণা ও স্থিতিশীলতার সংস্কৃতি প্রচারের জন্যই গোল্ড মার্কারি অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে বা অ্যাওয়ার্ডটি পেয়েছেন তার শান্তি, করুণা ও স্থিতিশীলতার সংস্কৃতি প্রচারের জন্যই। তো দালাই লামাকে এটি দেওয়া হয়েছে।
অর্থাৎ শান্তি, করুণা এবং বৈশ্বিক স্থিতিল স্থিতিশীলতা প্রচার করার জন্যই গোল্ডেন মার্কারি অ্যাওয়ার্ড তাকে প্রদান করা হয়েছে দালাই লামাকে। তো পরবর্তী সাত নম্বর যে প্রশ্নটি সেটি দেখো, ভারত কোন দেশকে পেছনে ফেলে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সড়ক নেটওয়ার্ক হয়ে উঠেছে? তো এখানে চারটি অপশন দিয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন বি, চীন। ভারত চীনকেও অতিক্রম করে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সড়ক নেটওয়ার্ক হয়ে উঠেছে, যা দেশের ক্রমবর্ধমান অবকাঠামো উন্নয়নকে প্রতিফলিত করে। অর্থাৎ আমাদের দেশের যে পরিকাঠামো উন্নয়ন, সেটি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট অনেক হয়েছে। তো বর্তমান ভারত বিশ্বের মধ্যে দ্বিতীয় বৃহত্তম সড়ক নেটওয়ার্ক হয়ে উঠেছে ভারত। তারপর আট নম্বর যে প্রশ্নটি দেখো, কোন রাজ্য উনিশশো সাতচল্লিশ থেকে বর্তমান পর্যন্ত বিধানসভার কার্যবিবরণী অনুসন্ধানের জন্য একটি সার্চ ইঞ্জিন চালু করেছে? তো এটি কোন রাজ্য সরকার করেছে যে উনিশশো সে রাজ্য সরকার উনিশশো সাতচল্লিশ থেকে বর্তমান যে দুই হাজার পঁচিশ পর্যন্ত বিধানসভার যতটি কার্য বিবরণী বিবরণী হয়েছে সেগুলি অনুসন্ধানের জন্য একটি সার্চ ইঞ্জিন যে চালু করেছে সেটি কোন রাজ্য সরকার করেছে? তো এখানে চারটি অপশন রয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি অপশন বি, পাঞ্জাব সরকার। অর্থাৎ পাঞ্জাব সরকার উনিশশো সাতচল্লিশ সন থেকে যে বর্তমান অর্থাৎ দুই হাজার পঁচিশ পর্যন্ত যে বিধানসভার কার্য বিবরণীগুলি হয়েছে সেগুলি সহজে যাতে অনুসন্ধান করা যায় তার জন্য একটি ডিজিটাল সার্চ ইঞ্জিন চালু করেছে। তারপর নয় নম্বর যে প্রশ্নটি সেটি দেখো, আন্তর্জাতিক গণিত দিবস প্রতি বছর কোন তারিখে পালন করা হয়? তো আন্তর্জাতিক গণিত দিবসটি কোন তারিখে পালন করা হয়? তো চারটি অপশন দিয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি অপশন সি, চোদ্দো মার্চ। প্রত্যেক বছর চোদ্দো মার্চ, ফোরটিন মার্চ বিশ্ব গণিত দিবস, আন্তর্জাতিক গণিত দিবস পালন করা হয়। তারপর দশ নম্বর যে প্রশ্নটি, দশ মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত বিশ্বের বৃহত্তম গৃহস্থালী সৌর চাঁদ প্রকল্প কত লক্ষ বাড়িতে পৌঁছেছে? তো এখানে অপশন দিয়েছে চারটি, এর মধ্যে শুদ্ধ যে উত্তরটি হবে সেটি হবে অপশন বি, দশ লক্ষ বাড়িতে সৌর চাঁদ প্রকল্প পৌঁছেছে।
আর এর জন্য বিশ্বের এটি বৃহত্তম প্রকল্পে পরিণত হয়েছে। তারপর এগারো নম্বর যে প্রশ্নটি দেখো, কোন দেশ সম্প্রতি ভারতের সাথে তাদের সম্পর্ককে কৌশলগত অংশীদারিত্বের স্তরে উন্নীত করার সিদ্ধান্ত নিয়েছে? তো চারটি অপশন দিয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি অপশন সি, মরিশাস। অর্থাৎ মরিশাস, ভারত ও মরিশাস তাদের যে সম্পর্ক, কূটনৈতিক যে সম্পর্ক, সেগুলি সেই সম্পর্ক কৌশলগত অংশীদারিত্বের স্তরে উন্নীত করেছে। তারপর দেখো বারো নম্বর যে প্রশ্নটি, ফেডারেল ব্যাংক সম্প্রতি কাকে ভারতের প্রথম ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিয়োগ করেছে? তো এখানে চারটি অপশন দিয়েছে, এর মধ্যে যে শুদ্ধ উত্তরটি হবে অপশন বি, বিদ্যা বালানকে। তো বিদ্যা বালানকে ফেডারেল ব্যাংক বা তাদের যে ব্র্যান্ড অ্যাম্বাসেডর বিদ্যা ব্র্যান্ড, অর্থাৎ ফেডারেল ব্যাংকের যে তাদের ব্র্যান্ড রয়েছে তাই সেটি প্রচার করার জন্য বিদ্যা বালানকে তাদের প্রথম ব্র্যান্ড ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিয়োগ করেছে। তো ধন্যবাদ, তোমরা এই ভিডিওটির মাধ্যমে তোমরা বারোটি প্রশ্নের উত্তর জেনেছ। তো আশা করি তোমরা তোমাদের এই বারোটি প্রশ্ন তোমাদের অনেক বিভিন্ন যে প্রতিযোগীমূলক তোমরা যে পরীক্ষাগুলি দিচ্ছ, যারা দিচ্ছ তাদের জন্য অনেক উপকার আসবে। আর তোমরা আরও পরবর্তীতে আরও এই ধরনের জিকে বা এমসিকিউগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে ভবিষ্যতে আরও নতুন আপডেট পেতে পারো। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।